ঘরোয়া অনুষ্ঠানে অথবা যে কোনো উৎসব আয়োজনে কালাভুনা হতে পারে হিট একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কালাভুনার পারফেক্ট একটা রেসিপি। এর জন্য প্রথমে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করব। একটি বাটির মধ্যে হাফ কাপ নিয়েছি টক দই, সাথে 2 টেবিল চামচ দিলাম রসুন বাটা, তার সম পরিমাণ দিচ্ছি আদা বাটা। গরুর মাংস রান্নার ক্ষেত্রে আদা এবং রসুনের পরিমাণটা সমান সমান দিতে হয়। এরপর এখানে 1 টেবিল চামচ দিচ্ছি লাল মরিচ গুঁড়া, 0.75 টেবিল চামচ হলুদ গুঁড়া, ধনে গুঁড়া জিরার গুঁড়া মিলিয়ে 4 টেবিল চামচ দিচ্ছি। জিরা ধনিয়া দুটো একসাথে গুঁড়ো করে নেওয়া আছে। কালো গোলমরিচ গুঁড়া দিলাম হাফ চা চামচ আর 1 চা চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়া, সাথে 1 টেবিল চামচের মতো সয়া সস দিলাম। সয়া সসের কারণে মাংসটা দ্রুত সিদ্ধ হবে আর কালারটাও সুন্দর হবে। এবার কিছু গরম মশলা দিয়ে দিব। এর মধ্যে আছে 3-4 টুকরা দারচিনি, 5-6টা এলাচ, 10-12টার মতো লবঙ্গ, 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, একটা জয়ত্রীর পাপড়ি 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম, আর একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো দিয়েছি টমেটো সস, আর এখানে 1 কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো 2 টেবিল চামচ দিলাম লবণ, আর হাফ কাপ দিয়ে দিলাম বেরেস্তা ভাজা তেল। যে তেলটা পেঁয়াজ বেরেস্তা করেছি সেটাই দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে এটাকে মিক্স করে নেওয়ার পালা। মশলাটা প্রথমে ভালোভাবে মিক্স করে নিলে সুন্দর একটা সুগন্ধ ছড়ায়। মশলাটা মাখানো হয়ে গেলে এখানে গরুর মাংস দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজির থেকে একটু বেশি গরুর মাংস নিয়েছি। মাংসটা হাড় এবং চর্বি সহ নিয়েছি। এবার মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে হাতে মেখে মাখিয়ে নিলে মাংসের টেস্টটা অনেক ভালো হয়। একই রেসিপি ফলো করে আপনারা চিকেন অথবা মাটন দিয়েও এই রেসিপিটি করতে পারেন। তো এটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দিব 30 মিনিট, যাতে মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তবে রেস্টে না রেখেও সাথে সাথে রান্না করে নিতে পারেন। এখন একটা কড়াই বসিয়ে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে রেস্টে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা ছাড়াই মাংসটা রান্না করব 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো নেড়ে নেড়ে রান্না করার পর এরপর ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিব যাতে মশলাটা প্যানে লেগে না যায়। ঢাকনা দেওয়াতে অনেকটাই পানি বের হয়ে যাবে। আর এভাবে ঢাকনা দিয়ে পানি ছাড়া মাংসটাকে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরেই মাংসটাকে কষিয়ে নেওয়ার পর মাংস থেকে তেলটা আলাদা হয়ে উপরে উঠে আসবে। এরপরে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গরম পানি। একবারে অনেক বেশি পানি একসাথে না দিয়ে প্রতিবার 1 কাপ 1 কাপ করে পানি দিয়ে মাংসটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হচ্ছে। আমি এখানে 6 থেকে 7 বারের মতো 1 কাপ 1 কাপ করে পানি দিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চেক করে নিচ্ছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা।
মাংসটা একদমই নরম হয়ে গেছে আর ঝোলটাও অনেক ঘন হয়ে এসছে। এখন একটা বাগার দিয়ে দিব। একটি প্যানে সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4টা শুকনো মরিচ, সাথে 1 টেবিল চামচ দিচ্ছি রসুন কুচি। রসুন সহ মরিচটাকে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর 3 থেকে 4টা পেঁয়াজকে 4 টুকরো করে এর পাপড়িগুলোকে খুলে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর 1 চা চামচের 5 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম মেথি। এখন আরও 10 থেকে 20 সেকেন্ডের মতো ভেজে নিয়ে রান্না করা মাংসটা এর মধ্যে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 10 মিনিটের মতো, যাতে ফোড়নের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এরপরে এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে 1 চা চামচ কালো জিরা আর 1 চা চামচ জিরা হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। কালো জিরা এবং জিরার গুঁড়োটা দিলে মাংসের কালারটা যেমন সুন্দর আসবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও ছড়িয়ে যাবে। এখন রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে এবার গরম গরম পরিবেশন করে নেওয়ার পালা। চুলা থেকে নামানোর পর এর কালারটা কিন্তু আরও অনেক চেঞ্জ হয়ে যাবে। সাদা ভাত, খিচুড়ি, পোলাওর সাথে এটা দারুণ লাগে। এই কালাভুনাটা অনেক সফট হয়ে থাকে আর খেতেও অনেক মজার হয়। এভাবে রান্না করলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আশা করছি আসছে ঈদে কালাভুনাটা এভাবেই রান্না করবেন। রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।